এই ছেলে এই যে মহিলা মানুষ ঢং ঢং করে হাঁটছে হ্যাঁ হ্যাঁ করে তুমি দেখতে পাও না যাও পাহারা দাও যাও পাহারা দাও কি করো তোমরা গ্রামের ছেলে মেয়ে মানুষ হ্যাঁ করে হাসছে চলে যাচ্ছে দেখো না আমি শুনতে পাই পাহারা দাও একবারে যেন পিপিলিকে পার হতে না পারে ওখানে দাঁড়াবা মধ্যে দাঁড়াবা এখানে দাঁড়াবা আমি আব্দুল রাজাক বিনিসুফ তোমার গ্রামে না আসলে তুমি খুব ভালো করেই চিনো আর তোমার এখানে কথা বলতে হবে এই জিম্মেদারি আমি নিয়ে আসিনি তুমি আমাকে টাকা দিবে সেই টাকা দিয়ে গাড়ি চালিয়ে যাবো বাড়ি পর্যন্ত আমার হিসাব নাই আমার জীবনে আমি কোনোদিন মানুষের পাঁচ পয়সার হিসাব করিনি পাঁচ পয়সার হিসাব করিনি ভাবিনি আমি কোনোদিন নব্বই সাল থেকে মাঠে আছি নব্বই সাল থেকে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চেয়েছি এটা প্রমাণ হয়ে গেলে জাতের সামনে বক্তব্য দেবো না তোমরা দেখে নিয়ে এসে সম্মান করতে চেষ্টা করো জীবন বাজি রেখে সম্মান চেষ্টা করবো ওখানে দাঁড়াবা এখানে বাহিরে দাঁড়াবা যারা বাহিরে আছে তারা তো বুঝতে পারে না মহিলা মানুষ এসেছে গল্প করতে করতে হ্যাঁ হ্যাঁ করতে করতে ঢং ঢং করে এসেছে আবার চলে যাচ্ছে কেন যাচ্ছে তার স্বামী না এই জন্য যাচ্ছে কেন যাচ্ছে স্বামী যা আছে ও কা পুরুষ ওকে দিয়ে কি করবে না বাপ নাই সেই জন্য যাচ্ছে তো বাপ তো আমি বলিনি ওটার চাচা আমি কথা বলি তোর সদ বাপ সদ্ভব যার কারণে জিম্মেদারি পালন করানো তো যাবে ওর মা নাই তার কারণে এভাবে যাচ্ছে ওর মা তো নাই ওর মা যেটা ও বলছে ওটা মা নয় ওটা খালা ওর সব মা মা তো মা হয় যার গতি বিধি নিয়ম নীতি মা এতো বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে বোখারি মুসলিমের হাদিস মা হলে চারটে জিনিস লাগে এক মা মেয়েকে বিদ্যা শিখাবে দুই মা মেয়েকে শিষ্টাচার শিখাবে

আল্লাহর নবী বলছেন যে আমার ইহুদি সাথে এমন ভাবে যাবে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে করে আমার চাল চলন কথাবার্তা পোশাক আশাক সব নোংরা হয়ে যাবে আবার বলছেন যে ওদের গান বাজনা বাদ্য যন্ত্র খেলতামাশা নেশাদার দরবে এমন হয়ে যাবে যে সন্ধ্যা থাকবে মানুষ আর সকালে হবে সৌর বানর কেন বলছেন আল্লাহ নবী হয়ে যাবে বানর হয়ে যাবে আল্লাহ নবী বলবেন যে কুকুর সিরিগাল হয়ে যাবে বলবেন যে সাপ ব্যাং হয়ে যাবে তো কেন বলবেন যে বানর হয়ে যাবে আর শুকুর সোর হয়ে যাবে কেন বলছেন বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে হিন্দুদের অনুকরণ করবে সেদিনের আর সন্ধ্যা থাকবে মানুষ আর সকালে হবে বানর বাজনাতে বাজতো হিন্দুদের বাড়িতে বাড়িতে মুসলমানের বাজে আল্লাহ কথা বলছেন আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে আমার উম্মত মূর্তি পূজা করবে আমার উম্মতের আলমা ধর্ম বেচা খাবে আমি আমার জীবনে আশঙ্কা করে গেলাম তিনটি আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখা আমার জীবনে বড় ভয় আমি আশঙ্কা করে আশঙ্কা করে গেলাম জাতির উপরে এক আইম্মাত মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিচার খাবে দুই শতাব্দ কাবাইল মুনমত আল আউসান আমার উম্মত মূর্তি পূজা করবে বাপের ছবি মায়ের ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছে এক লোক আমাকে বলছে উচ্চ শিক্ষিত মানুষ বৃত্তশালী মানুষ আমাকে বলছে আমি আমার মাকে খুব ভালোবাসি তাই আমার মায়ের ছবিটা মাথার উপরে রেখেছি আপনি কুসন্তান কেন এইভাবে বলেন কুসন্তান না হলে আপনি এত খারাপ কাজ করছেন কি করে মার ছবিকে সম্মান করছেন এটা কি কথা আল্লাহ নবী বলছেন আমার উম্মাদ হিন্দুদের সাথে মিশে যাবে মূর্তি পূজা করবে তো মাকে এভাবে রেখেছেন এটা কি যদি আপনি মাকে কবর দিয়ে বাড়িতে এসে ছবিটা একবারে করা ছিঁড়ে টুকরা টুকরা করে কবরে গিয়ে যদি হাত তুলে দোয়া করতেন তাহলে আপনি আপনি হতেন সুসন্তান তা বলেন কোনটা একজন এমপির কাছে কথা প্রসঙ্গে গেছি তো দেখছি যে অনেক মূর্তি পাশে তো বলছি ভাইজান মূর্তি নামাতে হবে নাহলে তো আমি বসতে পারি না তখন বলছে আমি খাটি হালে হাদিস পাশে মূর্তি থাকার পরে আপনি খাটে হালে হাদিস যাক মনে কিছু নেন না আমি যাই আপনি মনে কিছু নেন না যায় যদি আপনি পারেন তাহলে ছবি নামান আমি থাকি আনালে যাই আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি সরাচ্ছি বসেন বসেন বসে সম্মানিত দিনই ভাই বোন আফসোস করে আল্লাহর রসুলের কথা বলছে তো সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর কেন যখন এরা ইহুদি খ্রিস্টান হিন্দুদের কি করবে অনুসরণ করবে অনুকরণ করবে অনুকরণ করে কোন প্রাণী বানর তারপরে বলছেন সর হয়ে যাবে শুকুর তো মানুষ শুকুর সর হবে কেন অনুভূতিহীন প্রাণী পৃথিবীতে একটাই সেটা হলো শুকুর সর প্রকার অনুভূতি গরুর অনুভূতি আছে এখানে একটা গরু করেছেন আর একটা গরু নিয়ে আসেন টেনে নিয়ে আসতে পারবেন না ওখানে দেখেন এটা আমার কথা বুঝতে পারলেন কি আর একটা এখানে আছে গোবর গোবর ওখানে ঘাস উঁচা হয়ে আছে ওই ঘাস গরু খাবে না তার মানে তার অনুভূতি আছে পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকুর সোর কোন অনুভূতি নেই যেদিন মুসলমানের কোনো অনুভূতি থাকবে না একসাথে বসে ছেলে মেয়ে জামাই মা বাপ টিভি দেখছে বিশাল টিভি ল্যাংটা মেন আসছে সবাই বসে আছে জামাই বসে আছে বেটি বসে আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই বসে আছে এরা এখন কুকুর শ্রী এটা এরা পশু প্রাণী তখন এদের অনুভূতি আর নেই ও সন্ধে থাকবে মানুষ সকালে হবে শোর বোখারি মুসলিমের হাদিস হবেই সমন্বিত ভাই বোন রাসুল সাল্লাম বললেন মা হলে চারটে জিনিস লাগে এক মা মেয়েকে বিদ্যা শিখাবে কি বিদ্যা শিখালো যে ল্যাংটা হয়ে গেল ভুরু তুলে চিকন করলো কি বিদ্যা শিখালো কি বিদ্যা শিখালো যে মাথার চুল ছোট করলে ইহুদি খ্রিস্টানের মতন কি বিদ্যা শিখালো যে মেয়ে একবারে এ পরে আছে স্কিন পায়ে জামা পরে আছে কি বিদ্যা ওটা ওটা আবার কোন বিদ্যা রবি ঠাকুরের গান সবাই বলছে ও আমার ওমা তোমার আকাশ তোমার বাতাস ঠাকুর বলল ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস বাঙালি ছেলে মেয়ে ঘুম থেকে উঠে বলছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস আর রবি ঠাকুর পৃথিবীতে মুসলমানের সবচেয়ে বড় শত্রু রবি ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু রবি ঠাকুর বাঙালিদের শত্রু রবি ঠাকুর সবচেয়ে বড় ইংরেজদের বড় দালাল ইংরেজদের হাতে যখন আমরা মহিলা পুরুষ নির্যাতিত আমাদের মা চাচি খালা তখন রবি ঠাকুর লন্ডনে বসবাস করে এই দালাল রবি ঠাকুরের গান সকালে উঠে ছেলে মেয়ে বলে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস আমি বললাম তোর বাপের আকাশ আজকের নতুন কথা নেই তিরিশ বছর থেকে বলছি নব্বই সাল থেকে মাঠে আছে আপনার চলে আমার চলে না আমার ছেলে মেয়ে বলে না এগুলো আপনার চলছে কিভাবে চলছে তা আমি জানি না তবে চলার কথা নয় দেখেন একটা বই পাবেন পড়া যখন যাবেন তখন দেখেন আছে কিনা বইয়ের নাম হলো শিক্ষা বনাম থেকে পর্যন্ত না টেন খরচ করা হয়েছে এটা বিদ্যা বিদ্যালয় তারপর বলা হয়েছে কেন এই নির্যাতন কি তার প্রতিকার তারপর বেগম লিখেছে যে অবরোধবাসিনী তো লিখা হলো এখন কেন হব অবরোধবাসিনী বেগম রক্ষিয়া তো মুসলমানের পর্দা মহিলাদের পর্দা কবর দিয়ে গেছে কথাই কথায় নিন্দা করেছে আপনি দেখেন আমি জানি না এই বই পড়ে পড়েছেন কিনা কি এক মিনিট আপনাদের ট্রেন স্টেশন যেটা সবচেয়ে বড় সেখানে একটু কথা বলে আমি আলোচনায় চলে আসি সেটা হলো কথার কথা টাঙ্গাইল জেলার কিছু পরহেজগার মহিলা হজ করতে যাবে তো ট্রেন স্টেশনে গেছে তো এখন বলছে তার শ্বশুর কে বা স্বামীকে বা ভাসুর কে যে আমরা তো বেশি পর্দা করি তো তোমরা একটু আমাদের গায়ের উপর একটা চাদর বড় দিয়ে বিছিয়ে ঢেকে রাখো আমাদেরকে তো ওভাবে ঢেকে রেখেছিল এখন স্টেশন মাস্টার বিকালে যাচ্ছে যে দেখি প্ল্যাটফর্মে কিছু পড়ে আছে নাকি তো দেখছে কতগুলো বস্তা মানে ঢাকা আছে যে বস্তার মতো লাগছে তখন পাঁদের কিসের বস্তা গো এগুলো কিসের বস্তা বেগম রকিয়া কিয়া দেখাচ্ছে মহিলাগুলোকে কি করে দেখাচ্ছে বস্তা লাথি মেরে দেখাচ্ছে বেগম আপনাকে ভালো লাগে আমাকে কোনোদিন ভালো ও কবর দিয়ে গেছে আমাকে আপনাকে কেন ভালো লাগে আপনি পড়াশোনা জানেন না এই জন্য আমি তো বলেছি নব্বই সাল থেকে উনিশশো একাত্তর সাল থেকে না এখন পর্যন্ত কোন শিক্ষিত শিক্ষা মন্ত্রী হয়নি দল দিয়ে কি করবেন আপনি দল দিয়ে তো জাতির টাকা পয়সা লুটে খাচ্ছেন কে কাকে চিনে না সবাই সবকে চিনে দেশের উন্নয়নের নাম দিয়ে কোটি কোটি টাকা লুটে খায় যারা আবদুল্লার বক্তব্য আপনারা শোনেন এরা এদের বন্ধু কার ন্যায় পরণতা নেই এরা কেউ বিশ্বস্ত মানুষ নেই জাতের কি করবে ওর জন্ম মিথ্যার ওপরে ওর জন্ম প্রতার জাতির কি করবে ও আর এই নির্বাচন পদ্ধতি তো খ্রিস্টান আমরা লিঙ্গনের পদ্ধতি এটা হলো ইলেকশন এটাতে মুচিও নেতা হবে চোর নেতা হবে উমার রাজি আল্লাহ যেটা বললেন সেটা হলো সিলেকশন জ্ঞানী গুণী বসে এক জায়গাতে নেতা নির্বাচন হবে তো ইলেকশন দিয়ে আপনি একটা ন্যায় নেতা বের করবেন তার নাম হলো উমার এটা হলো সিলেকশন দিয়ে হতে পারে মানে পদ্ধতি উল্টা ঠাকুর বলল উমার তোমার আকাশ তোমার আরে ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস সারা বাঙালি পুরুষ সবাই বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি তো কোনো দিন বলিনি সমন্বিত মা কাকে বলেছিলাম বাস্তবতা এই যে দেখেন এই যে দেখেন থেকে তার নিজের পেটের মেয়ে এসেছে ও বসে আছে এখানে তখন বলছে কি খেয়েছো খেয়েছো এবার সৎ মেয়ে আসছে এখানে নিকেনে এখানে না যাক ওই ঘরে যে তোকে বসতে বললাম যাক ওই ঘরে বস ওটা সতমা তো এই মাকে কি শিখাবে তুই তো সতমা করে হেঁটে চলে যাচ্ছে ওটা মা সতমা আঙ্গুলের নখ দেখে নখ বড় আছে নেল পালিশ দেওয়া আছে ও তো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের কাজ নখে নেল পালিশ দেওয়া নখ বড় রাখা কার কাজ ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের কাজ তো ওটা মা ওকে খালা বলবে না তো মা বলবে কেমনে ওকে সৎ মা বলে ডাকবে যে মায়ের মেয়ের নখ বড় আছে নখে নেল পালিশ আছে সেই মেয়ে যদি মাকে মা বলে ডাকে তো অন্যায় হবে এটা ওকে সৎ মা বলবে তো মায়ের দায়িত্ব পালন করে নি জিনিস তার জানাও নাই বাপ দায়িত্ব পালন করে না আল্লাহর নবী বললেন যে তিনটে মেয়েকে যদি লালন পালন করে তাহলে মেয়ে তিনটে বিচারের মাঠে তার জন্য অন্তরাল হয়ে যাবে মানে ওইদিকে থাকবে এদিকে থাকবে আর মেয়েরা মধ্যে থাকবে আল্লাহকে বলবে যে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কথা এই যে বেঁকে গেলাম আগে আমার আব্বাকে জান্নাতে তারপরে কোন কথা তিনটা মেয়েকে লালন পালন করবে তো লালন পালন কিভাবে তখন আল্লাহ বলছেন এক আল্লাহ তাকে বিদ্যা শিখিয়ে দিল ঘুরেটা তো ওটাই আসলো দুই আড্ডা বাহন না মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তাহলে ঘুরে তো উঠে আসলো তিন না মেয়ের সাথে ভালো আচরণ করলো খেস্টা মেষ্টা করলো না সব মেয়ের সাথে যেমন করে তেমন করলো না ভালো করলো তখন এ মেয়ে তিনটা হয়ে যাবে অন্তরাল হয়ে যাবে দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক নাকি হবে না তো করাবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য জিম্মেদারি পালন করবেন জন্মের সাথে সাথে তাহানিক করবেন সাত দিনের দিনে আকিকা দিবেন দিতেই হবে ভিক্ষা করে হলেও এ তো কুরবানি নয় যে দিলে ভালো না দিলে হলো ভিক্ষা করে হলে আকিকা দিতে হবে সাত দিনের দিনই দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না হুজুরে বলেছে বলো হুজুরে আমি বলিনি কোনো দিন সাত দিনের দিনই দিতে হবে কানা হোক নাংরা হোক খোড়া হোক

যেতে পারে না কি দিয়ে বুঝলেন যে বাপ মা খেতে পাবে না বাপমাই খাবে আকিকের দাদা দায় খাবে ভালো লাগলে পাড়া দিয়ে খাওয়া জন্য এটা কুরবানির গোস্ত নয় দিতে বাধ্য কুরবানির গোস্ত নেকির জন্য আল্লাহ আল্লাহ বলছেন ওকে দিতে হবে আপনি দিতে বাধ্য আর আঁকিকার গোস্ত নিজের গোস্ত সাত দিনের দিন মাথা নেড়ে করতে হবে নাম রাখতে হবে মাথার চুল সম পরিমাণ রূপা হিসাব করে দান করতে হবে জিম্মেদারি ছেলেকে পড়াশোনা শিখাবে এক নেকি নেকি করবে তো সব মেয়ের ব্যাপারে নেকি সব মেয়ের ব্যাপারে তো মেয়ে থেকে কি শিখালো কেন করে হাসচার হাঁটছে কেন হাসচার যাচ্ছে কি শিখালো ও বাপ ও সৎ বাপ ও মা ও সৎ মা অশুবরের মতো দিন কাটে বই ছাগলের মতো আপনি সভ্য বলেছেন আমি আবদ্রাজা গনি সব জীবনে সভ্য বলিনি যারা এক সাথে বসে টিভি দেখে যারা এই ভাবে ছেলে মেয়েকে রাস্তায় ঘোরায় নগ্ন পোশাকে মেয়ে চলে স্কিন পায়জামা পরে থাকে বাপ মাথায় তুমি জাগে এই কে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি পশু প্রাণীর মতো যদি প্রমাণ করতে না পারি এদেরকে যদি বন্য অসভ্য বরবার প্রমাণ করতে না পারি আমি আব্দুল রাজাক আজকে টাঙ্গালের শেষ অংশ বক্তব্য শেষ করলাম জিন্দিগিতে বক্তব্য দু না আর এই কথা বলে আসছে নব্বই সাল থেকে মানে পঁয়ত্রিশ বছর চলছে নব্বই সাল থেকে না আমি আপনার সাথে আছি আপনার কল্যাণের জন্যই সম্মানিত দিনী ভাই বোন কথা আবারও ফিরে যায় যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে গল্পগুজব না করে বসে হোক দাঁড়িয়ে হোক কিছু সময় আপনি বক্তব্য শুনুন ওই ভাবে আপনার কাছে এটাই কামনা করি আর আপনার জন্যই আমি এসেছি আপনার জন্যই অপেক্ষা করছি আমি দান এই এই কারণে বাতিল হয়ে যাই এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে সালাত এমন একটি ইবাদত নামাজ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য ইবাদত সালাত কবুল হলে অন্য ইবাদত কবুল হবে আর যদি সালাত কবুল না হয় তাহলে অন্য কোনো ইবাদত কবুল হবে না এটা তো একটা ব্যতিক্রম ইবাদত হয়ে গেল আর সালাত এক অবাক ইবাদত যে এ কারো সাথে আপোষ করে না কোন পদ্ধতিতে আপোষ করে না হজ করে হজে বছর করলেন না সামনে বছর করেন হবে সমস্যা নেই সে রোজা একটা ফরজ বিধান আপনার সাথে আপোষে আছে কিভাবে আপনি অসুস্থ এখন করিয়েন না পরে করবেন এই যে আপনার সাথে আপোষ করলো জাকাত আপনি এক মাস আগে দিয়ে দিন দুমাস মাস পরে দেন দেন জাকাত এই যে জাকাত একটা ফরজ বিধান আপনার সাথে আপোষ করলো সলাত জি না অজু করে সলাত আদায় করতে হয় বলে পানি নেই তেমন করে পড়ো মাটি নেই এমনিতেই পড়ো কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয় কেবলা বোঝা যায় না বিনা কেবলাই পড়ো দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় না দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়ো বসে থাকা যায় না তো শুয়ে থেকে পড়ো পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হবে পরিষ্কার নাই